আমার অনেক বাঁশের বাঁশি আছে, মিছে কেন কিনবি চাটাই বাঁশ। আমার অনেক বাঁশের বাঁশি আছে, মিছে কেন কিনবি চাটাই বাঁশ। আমি বাড়ি বাসরিয়া বাসিতে মোর প্রাণ প্রিয়া, তা না হলে বাঁশির ভেলায় ভাসাইয়া দে লাশ। আমার অনেক বাঁশের বাঁশি আছে, মিছে কেন কিনবি চাটাই বাঁশ। ছোট বড় মধ্যম চিকন অনেক বাঁশি আছে, খাটিয়াটাও বাঁশির হবে আরস তোদের কাছে। ছোট বড় মধ্যম চিকন অনেক বাঁশি আছে, খাটিয়াটাও বাঁশির হবে আরস তোদের কাছে। আমি বাড়ি বাসরিয়া বাসিতে মোর প্রাণ প্রিয়া, তা না হলে বাঁশির ভেলায় ভাসাইয়া দে লাশ। আমার অনেক বাঁশের বাঁশি আছে, মিছে কেন কিনবি চাটাই বাঁশ। আমার মনে অন্তিম ইচ্ছা তোরা মেনে নিবি, যেখানেতে বাঁশেরই ঝাড় সেথায় কবর দিবি। আমার মনে অন্তিম ইচ্ছা তোরা মেনে নিবি, যেখানেতে বাঁশেরই ঝাড় সেথায় কবর দিবি। শোনো সবাই মন দিয়া, জন্ম নিব বাঁশি নিয়া, পুনর্জন্মে বিশ্বাসী না তবু মনের আশ। আমার অনেক বাঁশের বাঁশি আছে, মিছে কেন কিনবি চাটাই বাঁশ।
আমার অনেক বাঁশের বাঁশি আছে, মিছে কেন কিনবি চাটাই বাঁশ।